হ্যালো, আমরা এখন এসেছি কোরিয়ান জিনসন মার্ট খাংওয়া। এখানে আপনাদেরকে জানাবো কিভাবে বিক্রি হয় এবং কোন জিনসিনের কেমন দাম সেগুলো জানবো। ইনি আছে আমাদের সাজাংনিম দোকানের মালিক। বাংলা 한국말로 얘기 안 하면 우리 같은 나라 사람 몰라요.
네, 알아요.
근데 이거 홍삼 소피온
홍삼. 네. 네. 요거는,
삼십일에서 오십 뿌리 육년 একত্রিশ থেকে পঞ্চাশ পিস আছে, একত্রিশ থেকে পঞ্চাশ পিসের প্যাকেট, তিনশো গ্রাম, ছয় বছর বয়স।
네. 요거는 육만 원.
এই প্রোডাক্টটা এই যে, এটার দাম হচ্ছে ষাট হাজার ওয়ান কোরিয়ান, বাংলা টাকা প্রায় পঁয়তাল্লিশশো টাকা মতো আর কি।
육만 원. 요거. 큰 거.
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে অনেক মোটা, এটা হচ্ছে দশটা দশটা গাছের।
깨편.
এটা তো তুকদে ফিয়ন, তুকদে ফিয়ন সেল সেল যোজনা।
열, 열 뿌리 이하. 예. 제일 좋아요.
এই তুকদে ফিয়নটা সবচেয়ে ভালো, ছয় বছর বয়স, ঠিক আছে। এটার দাম কত?
팔만 원. 팔만 원.
ফালমান। এটার দাম আশি হাজার ওয়ান, বাংলা টাকা প্রায় সাতাশটা ছাপ্পান্ন ষাট ছয় হাজার প্লাস, ছয় হাজার টাকা প্লাস, তিনশো গ্রামের দাম মাত্র তিনশো গ্রাম।
홍삼 스틱.
তারপর এটা হচ্ছে আছে জিনসনের মধু আর কি। এটা এটা পঞ্চান্ন হাজার ওয়ান।
스틱.
যে এরকম যে টি ব্যাগের মতো, কফির টি ব্যাগের মতো এরকম, এটা এখান থেকে ছিঁড়ে এখান থেকে ছিঁড়ে চুষে খাওয়া যায় আর কি, মধু, ঠিক আছে। এগুলো অলমায়েও একশো পিস, এরকম একশো পিস স্টিক আছে, বেগকে বেগে একশো পিস, ছিলমান সাত হাজার ওয়ান, বাংলা টাকা প্রায় সাতাশটা সাত হাজার উনপঞ্চাশ, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা প্রায়।
백 개 들어있어요. 백 개 들어있어요. 칠만 원. 칠만 원. 절편. 홍삼. 이거는 정가예요.
네 네.
이거 정가니까 요거는 절편, 이렇게 슬라이스한 거.
আর এটা হচ্ছে যে আম সত্ত্ব আছে না, আম সত্ত্বর মতো এর ভিতরে আর কি, এটা প্যাকেট করা। এটা মেয়াদ, হ্যাঁ, এটা বিশ প্যাকেট আছে, বিশ প্যাকেটের দাম কত?
이거 스무 개 들어있어요. 이십 개. 삼만 원.
সাম্মানো বিশ প্যাকেটের দাম তিরিশ হাজার ওন, তিন সাতা একুশ, প্রায় বাইশ তেইশশো টাকা মতো আর কি প্রায়।
그리고 요거는 요 정가 일 킬로그램, 일 킬로그램.
이거 좀 먹을 수 있어요? 안에 어떻게 있어요?
이거에 똑같아요.
아, 아, এর ভিতরে আম সত্তর মতোই আর কি আছে, তরল, ওই যে আচারের মতো আর কি।
예.
এটাও প্যাকেট করা। নিয়োগে 있어요 여기?
이거 한, 이게 그램 일 킬로그램짜리라 한 스무 개 넘게 있어요. 한 스물두 개, 세 개 있어요. 키로로. 이거는 키로로 하게.
বিশ বাইশ পিস আছে, এক গ্রাম,
এক এক কিলো এক কিলো 일 킬로.
일, 일 킬로그램.
এক কেজি আছে।
일 킬로그램.
하나에 몇 그램 들어갔어요?
그러니까 여기 하나에 한 스무 개 넘게 들어있어요, 이게.
না, বাইশ তেইশ পিস আছে, এক কেজি।
응.
এক কেজি দাম কত চাচি?
일 킬로 얼마예요?
일 킬로그램 팔만 원.
팔만 원. আশি হাজার ওয়ান এক কেজির দাম। সাতাশটা ছাপ্পান্ন, এটা ওই ছয় ছয় হাজার টাকা প্রায়।
그리고 이거 뿌리.
ডলার রেটের উপর ডিপেন্ড করে তো, বর্তমান ডলার রেট কখন আপ ডাউন হবে।
হ্যাঁ, ডলার রেটের উপরে ডিপেন্ড করে। এটা হচ্ছে, এইটা হচ্ছে এমন জিনিস, এদিকে সরাই আসো। আগে যেটা দেখালাম এগুলো দেখাও, এগুলো হচ্ছে মূল গাছ।
홍삼 뿌리.
আর এই গাছের এই যে আলতু ফালতু কিছু শিকড় আছে, এদিকে সরে আসো। এই যে শিকড়গুলো, এই শিকড়গুলো, এইগুলোর দাম আবার কম। এগুলো চল্লিশ হাজার ওয়ান, পঞ্চাশ হাজার ওয়ান এরা বিক্রি করে। এগুলো হচ্ছে তিনশো গ্রামের দাম, ওই
이거는 오만 원.
চারশো আঠাশ, তিন হাজার, তিন হাজার টাকার বেশি একটু পড়ে, তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মতো পড়ে আর কি, তিনশো গ্রামের দাম।
오만 원.
হ্যাঁ, ওমান।
홍삼. 홍삼이에요.
여기 안에 뭐가 있어요?
안에, 그 안에 이렇게 박스가, 박스가 들어있어요.
আ
네, 나무 박스가 들어있어요. 나무 박스.
এর ভিতরেও বক্স আছে, ঠিক আছে,
কাঠের বক্স
কাঠের বক্স আছে।
여기 빨간 게 하나 있긴 있는데, 지금 어디로,
উনি খুঁজতেছে, খুঁজে দেখাবে আমাদেরকে, দেখালে বোঝা যাবে আসলে।
여기, 이렇게 안에, 그거 안에 이게 홍삼이 딱 들어가 있어요. 이 안에.
আহ, এই এর ভিতরে এরকম কাঠের বক্স আছে, কাঠের বক্সের ভিতরে 몇 그램 있어요?
빈, 응. 삼백 그램, 삼백 그램.
여기도 삼백 그램 있어요?
예, 여기 똑같이 들어가 있어요.
그런데 여기, 여기도 삼백 그램, 여기도 삼백 그램.
이것도 삼백 그램. 예, 이것도 삼백.
그러면 이거보다 이거 백 박스가 왜 달라요?
달라요? 이거는 외국분들 많이 좋아해요. 홍삼을 이렇게 해갖고 안에다 저렇게 선물용으로 많이 해줘요.
아, 이거 얼마예요?
이거는요, 이거 원래 팔만 원이에요, 파는 거.
아, জিনিস একই, কিন্তু এটা একটু এক্সট্রা বক্স করা আছে, এই আর কি, তাছাড়া আর কিছু না।
গিফট করতে সুবিধা হয়, দেখতে ভালো লাগে।
হ্যাঁ, গিফট যারা গিফট করে তারা এগুলো আবার কেনে, অন্য দেশে পাঠায় যখন তখন ওইভাবে আর কি করে, সমস্যা নেই।
হুম। আর এগুলোর মেয়াদ কতদিন থাকে?
আর, আর মেয়াদ, মেয়াদ তো আছে, ছবি ঠিকান দুই হাজার সাতাশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
তার মানে ভালো মেয়াদ থাকে, দশ বছরের মতো মেয়াদ থাকে।
হ্যাঁ, ভালোই মেয়াদ থাকে, দশ বছরের মতো মেয়াদ থাকে।
삼십사 년.
এটা দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
হুম।
요런 것들도 다 보면은 이천이십육 년,
হ্যাঁ, এটা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আছে, সব আর কি টোটাল ভালো মেয়াদ আছে,
হুম।
이십육 년 이거
দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আছে।
হুম।
তো ঠিক আছে, এগুলো আবার ক্যান্ডি, ওই যে জিনসিং এর ক্যান্ডি,
제리 캔디, 젤리,
হুম।
জেলি, জেলি ক্যান্ডি এগুলো।
젤리, 젤리, 캔디.
জেলি কেন?
ওই যে মধু আছে, একটু জুম করো, এখানে মধু পাওয়া যায়, জিনসিং এর মধু।
এখানে সাজানো আছে, মধুর দাম কম বেশি আছে। এবারে দুজনের একসাথে তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। 사장님, 바이바이 해주세요.
바이바이.
바이바이.
다음에 만나요.
네, 안녕히 계세요.